সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ শেয়ার করছি কবুতর রান্না। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রান্নার জন্য এখানে আমি একটি কবুতর নিয়েছি। কবুতরটাকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এর থেকে কিন্তু বড় টুকরো করেও কেটে নিতে পারেন। খুব ভালোভাবে ক্লিন করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও এরকম কিউব করে কেটে নিয়েছি। এবারে চলে যাচ্ছি রান্নার জন্য। রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এরপরে এখানে দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা। দুটো নিয়েছি এলাচ, দু টুকরো দারচিনি আর পাঁচ থেকে ছয়টি নিয়েছি কালো গোলমরিচ। গোলমরিচগুলোকে হালকা একটু থেতো করে দিয়েছি। একটি দিয়ে দিলাম তেজপাতা। এখন সব কিছু তেলের সাথে একটু হালকা করে ভেজে নিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন তেলের সাথে ভেজে হালকা ব্রাউন করে নিব। প্রথমেই এভাবে করে গরম মশলাটাকে একটু হালকা ভেজে নিলে কিন্তু খুবই সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কবুতরের মাংস। মাংসটাকে আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসটাকে দিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ি, স্বাদ মতো দিয়ে দিব লবণ। এবারে মাংসটাকে আমি তেলের সাথে কিছুটা সময় একটু ভেজে নিব। এভাবে করে প্রথমেই তেলের সাথে কবুতরের মাংসটাকে একটু ভেজে নিলে কিন্তু মাংসের টেস্টটা খুবই ভালো আসে। মাংসটাকে আমি দুই মিনিট মতো ভেজে নিয়েছি দেখুন। এখন এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ করে আদা বাটা আর রসুন বাটা। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে জিরা বাটা। আপনারা এখানে চাইলে কিন্তু জিরার গুঁড়িটাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়িটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে এখানে সামান্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। আর এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মশলাটাকে খুব ভালোভাবে মাংসের সাথে একটু কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আপনি যত ভালো মাংস আর মশলাটাকে কষিয়ে নিতে পারবেন, মাংসের টেস্ট কিন্তু ততই ভালো আসবে। দেখুন আমি পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি আর তেলটাও এরকম উপরে উঠে এসেছে। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি আজ যে কবুতরটা রান্না করছি এটা বাচ্চা কবুতর ছিল, এটা সিদ্ধ হতে খুব বেশি পানির প্রয়োজন নেই।
কবুতরটা মোটামুটি সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন আমি ততটুকু পানি এখানে দিয়ে দিলাম। আর এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না এই পানিটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে আর কবুতরটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে। এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিব। বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত রান্না করে নেওয়ার পরে দেখুন আমি যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর তেলটাও উপরে উঠে এসেছে। এবারে এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে আবারও পাঁচ মিনিট মতো একটু কষিয়ে নিব। চুলার আঁচটাকে এ পর্যায়ে একটু লো করে দিবেন যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এভাবে করে আলুটাকে দিয়ে অবশ্যই পাঁচ মিনিট মতো কষিয়ে নিতে হবে, এতে করে টেস্টটা খুবই ভালো আসে। এই স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরই মাঝে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কবুতরটাকে খুব ভালোভাবে আলুর সাথে কষিয়ে নিয়েছি। এবারে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসটা আগে থেকেই সিদ্ধ হয়েই আছে এজন্য এখানে খুব বেশি পানি দিব না, যেরকম ঝোল রাখতে চাই সেটা বুঝে এখানে পানিটা দিয়ে দিব। এখানে আমি মোটামুটি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করছি আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আর ঝোলটা শুকিয়ে যাওয়ার জন্য। পনেরো মিনিট মতো জাল করে নেওয়ার পরে দেখুন আমি যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে আর আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ি হাফ চা চামচ পরিমাণে। অবশ্যই এ পর্যায়ে ভাজা জিরার গুঁড়িটা দেওয়ার জন্য চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আর দেখুন এরই মাঝে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।